পুরনো বছরকে বিদায়ের সঙ্গে সঙ্গে ক্লাস ফোরের ছাত্রদেরও ফেয়ারওয়েল অনুষ্ঠিত হলো। আইসিআই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক সৌমেন্দ্রনাথ সাহা মহাশয়ের উদ্যোগে গত বছরের ন্যায় এবছরও ক্লাস ফোরের ফেয়ারওয়েল দেওয়া হলো। দীর্ঘ পাঁচ বছর ছাত্র শিক্ষকের একাত্ম হয়ে ওঠার পর চলে এলো বিদায়ের পালা। ছাত্র শিক্ষকের মন ভারাক্রান্ত হলেও শিক্ষক মহাশয়রা ভালোবেসে তাদের সকলকে টিচার্স স্টুডেন্ট গ্রুপ ফটো, পেন, ফাইল, মার্ক শিট, গ্রিটিংস কার্ড, ফেয়ারওয়েল লেখা মেমেন্টো দেওয়ার সঙ্গে সঙ্গে মিষ্টি, কলা, ডিম সেদ্ধ, কেকও দিলেন টিফিনে।
ওই দিক থেকে তোলো, ওই দিয়ার সঙ্গে মানে খাবারটা দিচ্ছে।
যা ওইদিকে যাও, চলে যাও।